একটা ছোট্ট গ্রাম, ছোট্ট গ্রামের মধ্যে নববধূদের মৃত্যু। কিভাবে মৃত্যু হচ্ছে, কেনই বা হচ্ছে, সেটা কেউ জানে না। সেটা একটা রহস্য। সেই রহস্য উন্মোচন করতে আসে একটা রহস্যময়ী নারী। সেই রহস্যময়ী নারী ঈশ্বরের শক্তি তার অনবদ্য। ঈশ্বরের শক্তির প্রভাবে সে অশুভ শক্তির বিনাশ করে আর গ্রামটাকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে। তাহলে আমরা আর দেরি করব না। তবে মুভিটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, মুভি এক্সপ্লেন ভিডিও বানাতে অনেকটা সময় লাগে, কিন্তু তোমরা সেটাকে দেখো, কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব কিছুই করো না। এটা একটা দুঃখজনক ব্যাপার। তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আরে ভাই, একটা ক্লিকই তো করে দাও, তাতে আমাদের মুভি এক্সপ্লেন ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তাহলে আর দেরি না করে চলো আমরা ভয়ের জগতে ডুব দিই। মুভির শুরুতেই আমরা দেখতে পাই একটা ছোট্ট মেয়ে রেল লাইন ধরে হেঁটে হেঁটে আসছে একটা কাটা মাথা নিয়ে। গন্তব্যস্থল কোথায় না পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনে যখন ছোট্ট মেয়েটিকে দেখে তখন তো সবাই হতবাক হয়ে যায়, খুব ভয়ও পায়। তারপরে এই কাহিনীটি ফ্ল্যাশব্যাক দেখানো। কাহিনীটি সেদিনে চলে যায় যেদিন ধ্রুপতি মারা গেছিল। ধ্রুপতি কেমন লোক ছিল, সে কি কর্মকাণ্ড করতো গ্রামের সবাই তো জেনে গেছে। এরপরে ধ্রুপতিকে তো শান্তিতে মরতে দেওয়া যাবে না, তার জন্য তো একটা বিশাল শাস্তির প্রয়োজন। সেই জন্য গ্রামবাসীরা একটা আলোচনা সভা বসিয়েছে। এদিকে গ্রাম সভায় আলোচনা হয় যে ধ্রুপতি এত বাজে লোক ছিল, তার মেয়ে বউদের সাথে এরকমভাবে অত্যাচার করেছে, মেরে ফেলেছে, তাকে সোজাতে মুক্তি দিলে হবে না। পণ্ডিতজি বলে এটা একটা উপায় আছে, তবে উপায়টা হলো এই যে তাকে একটা কবরের মধ্যে বন্দি করতে হবে, আর বন্দি করার জন্য নখ, চুল, কাপড় লাগবে গ্রামবাসীর, আর সঙ্গে মুরগির রোগ, তাহলেই সে কবরের মধ্যে বন্দি হয়ে যাবে আর দীর্ঘদিন কষ্টই পাবে। এই কথাটায় গ্রামবাসী সকলেই রাজি হয়ে যায়, কারণ ধ্রুপতি আত্মা তাকে কষ্ট দেয়াই ভালো, কারণ সে যা মহিলাদের সঙ্গে অত্যাচার করেছে। এদিকে দেখা যায় যে ধ্রুপতির ভাই আর বন্ধু মিলে শেষ কার্য করার জন্য তার লাশটাকে নিয়ে যাচ্ছে শ্মশানে, আর পাশে থেকে ধ্রুপতির আত্মা সেই লাশটাকেই দেখছিল। আর গ্রামবাসীকে সবাইকে সাহায্য করতে বললে কেউ আসে না, বরং তারা এসে ধ্রুপতির লাশটাকে শেষ কার্য করতে না দিয়ে তাকে কবরে দেওয়ার পরিকল্পনা করে। গ্রামবাসীরা তার ধ্রুপতির ভাইকে বলে, না, তোমাকে আমি এটাকে শেষ কার্য করতে দেবো না। আর ধ্রুপতির ভাই বলে ধ্রুপতিকে যেন ক্ষমা করে দেয়, কিন্তু গ্রামের লোক কথা শোনার পাত্র ছিল না। তাকে কবরস্থ করলো। এইদিকে হিমালয়ে কিছু সন্ন্যাসীকে দেখানো হলো। হঠাৎ এক সন্ন্যাসী জেগে উঠল আর বলল, ওডেলা গ্রামে একটা ভয়ঙ্কর আত্মাশক্তি জেগে উঠছে। গুরুজির শিষ্যরা জিজ্ঞাসা করলো, তাহলে ওডেলা গ্রামকে কিভাবে রক্ষা করা যাবে? তখন গুরুজি বলে ওঠে, নিশ্চয়ই অশুভ শক্তি যখন জেগে উঠেছে তার সঙ্গে শুভ শক্তির আবির্ভাব ঘটবেই। এই ওডেলা গ্রামটাকে দেখানো হয় যে ধ্রুপতির কবরস্থকে 6 মাস কেটে গেছে। তারপরে ওই গ্রামে একটা বিবাহ, নবদম্পতি বসে আছে।
তারপরেই সিন কাট হয়ে যায়।
পণ্ডিতজি
পণ্ডিতজি যাচ্ছে তাদের বিয়ে দেবে বলে, আর কিছু বাজে ছেলেপিলের দল ওখানে বসে ড্রিঙ্ক, সেই ছেলেপিলের দল তাকে রিকোয়েস্ট করে যে ড্রিঙ্ক করার জন্য, আর পণ্ডিতজি সেই ড্রিঙ্কের অফারটা না করতে পারে না। ওদের মধ্যে বিভিন্ন রকম গল্প গুজব হতে থাকে। তখন একটা ছেলে বলে, আপনি যে মেয়েটার বিয়ে করাতে যাচ্ছেন ওটাই আমার এক্স ছিল, তো ও যখন আমার হতে পারেনি আমি ওকে কারু হতে দেবো না, আমি ওকে ভোগ করে ওকে আমি মেরে ফেলবো। তখন পণ্ডিতজি উঠে রেগে মেগে বলে, তোমার মনে এই খারাপ চিন্তাগুলো ধ্রুপতির মতনই তো তোমার অবস্থা হবে, তুমি তো ওর মতনই কথাবার্তা বলছো। তারপরেও ছেলেটি বলে, আমি আর যখন হতে পারিনি ওকে আমি কারোর হতে দেবো না। তখন পণ্ডিতজি ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন পণ্ডিতজি মূত্র বিসর্জনের সময় হয়, তখন সে লক্ষ্যই করে না ধ্রুপতির কবরস্থানে সে মূত্র বিসর্জন করছে। তারপরে মূত্র বিসর্জন করা হয়ে গেলে তার পায়ে কিছু একটা ফোটে, সেই ফোটা পাটা থেকে সে কাঁটা বার করে ফেলে। কাঁটা বার করার সঙ্গে সঙ্গে তার পা থেকে দু ফোঁটা রক্ত সেই কবরস্থানে পড়ে যায়, আর ধ্রুপতি আত্মা সেই রক্তটা পেয়ে যেন আরও বেশি শক্তিশালী হয়ে যায়। কবর ফুঁড়ে সে পণ্ডিতের শরীরে প্রবেশ করে। ধ্রুপতি তো এই দিনটার জন্যই অপেক্ষা করছে। আর ধ্রুপতির আত্মা পণ্ডিতজির শরীরে প্রবেশ করে সেই বিয়ে বাড়িতে চলে যায়। ধ্রুপতির আত্মা যখন পণ্ডিতজির শরীরে প্রবেশ করে বিয়ে বাড়িতে যায়, তখন বরকনে এসে তার যখন ওই পণ্ডিতজিকে প্রণাম করে, তখন ধ্রুপতির আত্মা যেহেতু পণ্ডিতজির শরীরে প্রবেশ করেছে, পণ্ডিতজি কিভাবে ভোগ করবে সেটাই চিন্তা করতে। তারপরে তাদের ঘনিষ্ঠ মুহূর্তের সময় পণ্ডিতজি তাদের ঘরে প্রবেশ করে আর বরটিকে চরম মারতে থাকে। আর নববধূ বলতে থাকে, পণ্ডিতজি এটা কি করছেন? তখন পণ্ডিতজি বলে, আমি এখন তোকে ভোগ করব। এই ধ্রুপতির আত্মা এটাই বলছে। পণ্ডিতজিকে এরকম অবস্থায় দেখে সে তো হতবাক হয়ে যায়। তারপরে পণ্ডিতজি তাকে ভোগ করে মেরে ফেলে। এই সব কাণ্ড দেখে গোটা গ্রামবাসী তো সেখানে চলে আসে, আর গ্রামবাসীর সঙ্গে সঙ্গে পুলিশও নিয়ে আসে। এবার পণ্ডিতজিকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে থানায়। আর পণ্ডিতজি তো কিছুই জানে না, কারণ যখন ধ্রুপতির আত্মা তার শরীরে প্রবেশ করেছিল, সে যা যা করেছে সেটা ধ্রুপতি করেছে, পণ্ডিতজি তো কিছু করেনি, আর তার মনে থাকারও সম্ভব নয়। তো মারধর খাওয়ার পরে পণ্ডিতজি সেই ছেলেগুলোর কথা বলে। পণ্ডিতজি বলে, ছেলেগুলো বলেছিল তার সঙ্গে খারাপ কাজ করে তাকে মেরে দেবে। পণ্ডিতজির কথা শুনে পুলিশরা সেই ছেলেগুলোকে ধরে নিয়ে এসে বেধড়ক মার মারতে থাকে। ছেলেগুলো তো এদিকে কিছুই জানে না, ছেলেগুলো শুধু মুখেই বলেছিল, ছেলেগুলো তো আসল দোষী ছিল না। অন্যদিকে দেখানো হয় যে সাইকেল নিয়ে ধ্রুপতির আত্মা গোটা গ্রাম ঘুরে বেড়াচ্ছিল। এইদিকে দেখানো হয় পীর বাবাকে। পীর বাবার মূল কাজই হচ্ছে ভূত, প্রেত, জিন, শাকচুন্নি এই থেকে শরীর থেকে বার করে তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবন দেয়া। তারপরে ওর কাছে একটা মেয়ে আসে পরিবারের সাথে।
তার
আর পীর বাবা বলে, এই যে কালো মুরগিটি, এটি গ্রামে শেষ প্রান্তে ছেড়ে দেবে, কিন্তু রাতের অন্ধকারে। তার পরিবারের লোকজন সেটাই করে, রাতের অন্ধকারে যায় ওই কালো মুরগিটিকে ছাড়ার জন্য। কালো মুরগিটিকে ছেড়েও দেয়। তারপরে একটা লোক আসছিল গ্রামে বাইকে করে, সে একটা দৃশ্য দেখে, ভয়ঙ্কর দৃশ্য। কালো মুরগিটিকে ছাড়া মাত্রই ধ্রুপতি আত্মা সেই কালো মুরগিটিকে যেভাবে খায় সেটা দেখে তো হতবাক হয়ে বাইক নিয়ে সেই লোকটি সেখান থেকেই চলে যায়। ব্যাপারটি সকালবেলায় চায়ের দোকানে আড্ডায় বলছিল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না, শুধু পীর বাবা ছাড়া। পীর বাবা বলে, তোমরা একটা আত্মাকে কষ্ট দিতে গিয়ে ভয়ঙ্কর বিপদ ডেকে এনেছো গ্রাম। এরপরই দেখানো হয় একটা মেয়ের বাবা এসেছে পীর বাবাকে নিমন্ত্রণ করতে বিয়ের জন্য, বিয়েতে আমন্ত্রণ করতে তাকে যাওয়ার জন্য বলছে। পীর বাবা বলে, এই সময় বিয়ে দিচ্ছ, জানো না গ্রামে কি অবস্থা? তখন মেয়ের বাবা বলে, লোকটা বলে, যা আছে কপালে তাই হবে, ভগবান আছে, নিশ্চয় ভালোই হবে। নব দম্পতিকে দেখানো হয়। আর এই বিয়েতে একটা ছোটখাটো ঝামেলা হয়েছিল। কি হয়েছিল, গ্রামের প্রধান 161 টাকা দিয়েছিল। তাতে মেয়ের বাবা রেগে গিয়ে বলে প্রধানকে, তুমি প্রধান হয়ে মেয়েকে 161 টাকা দিয়েছো, এই একটা ছোট্টখাটো ঝামেলা। তারপরে বাকি বিয়েটা খুব ভালোভাবেই সম্পন্ন হয়। এদিকে বিয়ে সেরে আত্মীয় স্বজন সকলে বাড়ি যাচ্ছে, তেমনি প্রধানও তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রধান বাড়ি যাচ্ছে, রাস্তায় মূত্র বিসর্জন করতে ইচ্ছা করে। তখন সে ঠিক করে যে কবরস্থানে গিয়ে মূত্র বিসর্জন করবে। সে জেনে শুনেই এটা করে। আগের পণ্ডিত মশাই জানতো না এটা ধ্রুপতির কবরস্থান, কিন্তু প্রধান জেনে শুনেই এটা করছে। আর বলতে থাকছে যে তুমি যখন বেঁচে ছিলে আমার মেয়ের বিয়েতে তুমি আমার মেয়েকে যেরকম অবস্থা করেছিলে, আজকে হয়তো তুমি বেঁচে থাকলে নববধূটিকেও নিশ্চয়ই আমার মেয়ের মতনই অবস্থা করতে। যাই হোক, এসব কথা বলতে বলতেই মূত্র বিসর্জন হয়ে যায়। তার পায়ে একটা পণ্ডিতজির মতনও কাঁটা ভোগে। কাঁটাটিকে বার করা মাত্রই তার পা থেকে সেই রক্ত দুফোঁটা পড়ে ধ্রুপতির কবরস্থানে। আর ধ্রুপতি কবরস্থানে পড়া মাত্রই ধ্রুপতির আত্মা পৌঁছে যায় প্রধানের শরীরে। প্রধানের শরীরে প্রবেশ করার পর প্রধান চলে যায় বিয়ে বাড়ির উদ্দেশ্যে তার ভোগ মেটাতে। কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে নব দম্পতি কাউকেই দেখতে পায় না, কারণ তাদের ফুলশয্যার আয়োজন করেছিল ক্ষেতের মাঠে। তারা সেখানে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছে। ঠিক সেই সময় প্রধান গিয়ে হাজির। প্রধান গিয়ে গোটাটা আগুন লাগিয়ে দেয় খেতে, আর বরটিকে মেরেও ফেলে। আর নববধূর দিকে এগিয়ে যেতে থাকে। আর নববধূটি চিৎকার করতে থাকে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কিন্তু কে কার কথা শোনে? তখন নববধূটিকে মেরে ফেলে ভোগ করে। আর পরের দিন সকালবেলায় গ্রামবাসীরা এসে দেখে এসব কি হয়েছে, কারণ তারা তো কিছুই জানে না। পুলিশও এসে হাজির। পুলিশ এসে তাদেরকে নিয়ে যায় একটা গাছের মধ্যে বেঁধে। পণ্ডিতজি আর প্রধান দুজনেই গাছের মধ্যে বাঁধা। আর পীর বাবা আসে সেখানে, বলে তাদের কোনো দোষ নেই, এটা তিরুপতি করেছে, তিরুপতির আত্মা তাদের শরীরে প্রবেশ করেছে আর এইসবই করেছে। তখন পীর বাবা কথা শুনে গ্রামের সবাই তো অবাক হয়ে যায়। তারপরে একটা পীর বাবা ভিডিও ফুটেজও দেখায়। পীর বাবা দেখায় যে একটা সাইকেল আপনা আপনি চলছে, এটা ধ্রুপতি সাইকেলটা চালাচ্ছে, গোটা গ্রাম ঘুরে বেড়াচ্ছে। এটাতে গ্রামের লোকজন তো আতঙ্কিত হয়ে পড়ে। কেন হয় তার পরিবার পরিজনরা এসেছে কবরস্থানে, তাকে কিছু খাবার দিয়ে যায় আর সাইকেলটা ফেরত নিয়ে যায়। আর তাদের পরিবারের খাবার দেয়া মাত্র কবরস্থান থেকে ধ্রুপতি উঠে সেই খাবারগুলো গ্রহণ করে। এইদিকে দেখানো হয় পীর বাবা বলতে থাকে যে এইসব ধ্রুপতির জন্যই হচ্ছে, তোমাদের ঠিক হয়নি ধ্রুপতি আত্মাকে কষ্ট। আর এদিকে গ্রামবাসীও ভয়ে ভীত। তখন একটা পুলিশ অফিসার আসে, বড় মা পুলিশ অফিসারটা আসে। পুলিশ অফিসারটা এসে বলে যে আমি এসব বিশ্বাস করি না, ভূত প্রেত আবার আছেন, যারা এইগুলো রটাচ্ছে তারাই হয়তো এই কাজের সঙ্গে যুক্ত আছে। পীর বাবাকে বলেন, আপনি তো প্রধানকে বাঁচাতে চাইছেন আর পণ্ডিতজিকে বাঁচাতে চাইছেন, তাই এইসব কথা বলছেন, আপনিও নিশ্চয়ই এর সাথেই যুক্ত আছেন।
তা
আমি প্রমাণ করে দেবো এগুলো সত্যি নয়, এগুলো ভুয়ো, আর আমি ওই কবরস্থানটাকে পাহারা দেব। কবরস্থান সারাদিন রাত ধরে পাহারা দেয়। তারপরে পরের দিনকে পুলিশ অফিসাররা এসে দেখে সেই পুলিশ অফিসারটা বসে আছে, সঙ্গে একটা চোখও উপড়ে নিয়েছে। তা দেওয়ার জন্য তার গায়ে হাত দিতে যায়, হাত দিতে গিয়ে দেখে পুলিশ অফিসারটা কাত হয়ে গেছে, তার মানে মারা গেছে।
এখানে
সবাই দেখতে পায় পুলিশ অফিসারের পিঠ কোনো কিছুই নেই, শুধু হাড়গোড়টুকুই বেঁচে আছে। এতে গ্রামবাসীরা খুব আতঙ্কিত হয়ে যায় আর তারা কিছু বুঝে উঠতে পারে না তারা কি করবে। তখন একটা কথাই তাদের মাথায় আসে, আগের বারে ধ্রুপতি বই ধ্রুপতিকে মেরে তাদেরকে রক্ষা করেছিল, এই ধ্রুপতির বই হয়তো তাদেরকে এবারেও রক্ষা করতে পারবে। এই গ্রামবাসীরা চলে যায় ধ্রুপতি বউর কাছে জেলেতে, কারণ ধ্রুপতিকে মারার পর ধ্রুপতির স্ত্রী জেল কাট। জেলে গিয়ে গ্রামবাসীরা তাকে অনুরোধ বলে যে ধ্রুপতিকে তুমি মেরেছিলে, ওর হাত থেকে আমাদেরকে তুমিই বাঁচিয়েছিলে, এবারেও বাঁচাও। তখন ধ্রুপতি বউ বলে, আমি তো ওকে মেরে শেষ করে দিয়ে এসেছিলাম, তারপরে আপনারা ওকে কষ্ট দেওয়ার জন্য আপনারা আপনাদেরই বিপদ ডেকে আনলেন, এটা ঠিক করেননি। রাধা মানে ধ্রুপতির স্ত্রী বলে, হ্যাঁ একটা উপায় আছে, ভৈরবী আপনাদেরকে বাঁচাতে পারে, ও আমার দিদি।
পারে।
তখন রাধা বলে যে আমার দাদা খুব ধ্যান থাকতো আর তার কাছে অনেক শক্তিও ছিল, সেটা দেখে আমার বড় দিদি আকৃষ্ট হয়, সেও ধ্যানে থাকতে চায়। তখন দাদির কাছ থেকে সে রহস্যময় একটা কথা জানতে পেরেছিল, কোনো মেয়ে যদি পিরিয়ড শুরু থেকে শেষ পর্যন্ত শিবের আরাধনা করে তাহলে সে প্রচণ্ড শক্তিশালী হয়ে ওঠে। আমার দিদি ভৈরবীও সেটাই করেছে, আমার দিদির ভৈরবী করতে পারবে, আপনারা ওর কাছে যান। গ্রামবাসীরা তার কাছে চলে গেল, তার কাছে কাকুতি মিনতি করে তাদের গ্রামে যাওয়ার জন্য অনুরোধ করলো, কিন্তু ভৈরবী প্রথমেই না করে দিল। ভৈরবী বলল, এটা তো আপনারাই ডেকে এনেছে, তা আপনাদেরই সামালতে হবে, আমি কি করতে পারবো। পায়ে জোড়াজুড়ি কাকুতি মিনতির পর ভৈরবী তাদের গ্রামে আসতে রাজি হলো। ভৈরবী ওডেলা গ্রামে প্রবেশ করে আর তার সঙ্গী সাথীরাও তার সঙ্গে আছে। গ্রামে আসার পরই ভৈরবী মন্ত্র জপ করতে থাকে আর মন্ত্র জপ করতে করতে ধ্রুপদ কবরস্থানে পৌঁছে যায়। কবরস্থানে কিছু সুতো দিয়ে কবরস্থানটাকে বেঁধে দেয় আর গ্রামবাসীকে বলে এই সুতো যেন 15 দিন কেউ টাচ অব্দি না করে, যদি সুতো খুলে যায় তাহলে ধ্রুপতি আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে।
কিন্তু
তখন ভৈরবীকে গ্রামবাসী বলে যে আপনি এখানে থেকে যান 15 দিন। তখন ভৈরবী গ্রামবাসীর অনুরোধ ফেলতে পারে না, সেও 15 দিন ওখানেই থেকে যায়। গ্রামবাসীরা ঠিক করে তারা এক একদিন এক একজন মিলে ওই কবরস্থানটিকে পাহারা দেবে যাতে সুতোর একটু নড়চড় না হয়। এই খবরটা তো গোটা দুনিয়ায় জুটে যায় আর বিভিন্ন সাংবাদিক রিপোর্টাররাও সব আসতে। ড্রোন নিয়ে একটা রিপোর্টার এসে সেই ড্রোনটা ঘুরতে ঘুরতে ধ্রুপতির কবরস্থান যেখানে আছে তার উপরে চলে আসে। উপরে থাকতে থাকতে হঠাৎ কবরস্থানেই পড়ে যায়। ওই গার্ড তাকে আটকাতে যায় নেওয়ার জন্য।
ড্রোন
ড্রোনটা তো নেবেই রিপোর্টারটা। তারপরে চলে যায় গার্ডটার হুমকিতে। তারপরে রাতের অন্ধকারে রিপোর্টারটা চলে আসে, ড্রোনটা ওখান থেকে নিয়ে যায়। কিন্তু ড্রোনটা যেই নিতে যায় ওখান থেকে কিছু সুতো আলগা হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে ধ্রুপদীর আত্মা ওই রিপোর্টারের শরীরে প্রবেশ করে। আর তারপরে রিপোর্টারটা চলে আসে ভৈরবীর কাছে মন্দির, আর ভৈরবীকে গোসল করতে দেখে তার মনের লালসা জেগে ওঠে। আর সে মন্দিরে ঢুকতেই যাবে, মন্দিরে একটা সাপ ছিল সেই জন্য ঢুকতে পারে না। আর ভৈরবী লাথি মেরে মন্দির থেকে তাকে বার করে তুই বলতে থাকে, আমি থাকতে তো তুই এই গ্রামে কিছুই করতে পারবি না। আর ধ্রুপদী খুব রাগান্বিত হয়ে সেখান থেকে চলে যায়। তারপরে গ্রামবাসী সকলে ভাবতে থাকে যে ধ্রুপদী হয়তো চলেই গেছে, তারা একটা আনন্দসূচক অনুষ্ঠান করবে।
মন্দিরের ভেতরে এইসব নিয়ে মিটিং হচ্ছিল। ঠিক ওই সময়
আত্মা তো আবার ফিরে এসেছে। এটা শুনে তো গ্রামবাসীরা আতঙ্কিত হয় এবং ভয়ও পায়।
এরপরে
কি করবে গ্রামবাসী কিছুই বুঝে উঠতে পারে না। এখন অনেক বেশি পাওয়ারফুল হয়েছে ধ্রুপদী, আর পাঁচটা তন্ত্রের শক্তি আছে তার কাছে, সে সবাইকে কন্ট্রোল করতে পারবে। তাই ধ্রুপদী তখন বলে, আমি সকলকে মেরে দেবো, সকলকে শাস্তি দেবো। তারপরে গন্ডি কেটে দেয় একটা, বলে এই গন্ডির বাইরে যারা যাবে তারা অবশ্যই মৃত্যু হবে। এইসব কথা শুনে এক গ্রামবাসী বলে, সে ধ্রুপদী হয়তো ভুয়ো কথাবার্তা বলছে। সেই গন্ডির বাইরে যায়, গন্ডির বাইরে যাওয়া মাত্রই সে মারা যায়। এইসব দেখে তো গ্রামবাসী খুবই ভয় পেয়ে যায়।
তারপরেই
ওই গ্রামের ওই গণ্ডির বাইরে কেউ যেতে সাহস করে না। এরপরে যোগাযোগ ব্যবস্থা থাকে না, খাওয়া দাওয়া কোনো কিছু জল পানীয় সব কিছুই অভাব দেখা যায়। এরপরেই একে একে গ্রামবাসী মরতেও থাকে। তারপরে হঠাৎ একদিন দেখা যায় যে একটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তার মা বাবা তাকে নিয়ে এসেছে ভৈরবীর কাছে বাঁচানোর জন্য, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, কিন্তু গণ্ডি পার হলে তারা যে সকলেই মারা যাবে। তাই ভৈরবীকে কিছু করার জন্য বলে। ভৈরবী একটা চক্রান্ত করে। চক্রান্ত বলতে
মন্ত্র পড়ব, কিন্তু রাধাকে নববধূ সেজে ধ্রুপদীর কবরস্থানে যেতে হবে ধ্রুপদীর মনোযোগ
নষ্ট করার জন্য। এইদিকে স্পিকারে এক ধ্যানে মন্ত্র জপ করে যাচ্ছিল ভৈরবী, যেন তার এইভাবে শক্তি কমাতে পারে।
প্রতি
আর এই জন্যই সে মন্ত্র স্পিকারের সাহায্যে করে।
আর
ঠিক ওই সময় লোডশেডিং হয়ে যায়, মানে ইলেকট্রিসিটির কোনো কিছু একটা প্রবলেম হয়ে যায়, সেই স্পিকারের আওয়াজটা তত দূর আর পৌঁছায় না। আর এদিকে ধ্রুপদী বুঝতে পেরে যায় এটা তাদের চক্রান্ত, ওই মেয়েটিকে ডাক্তার দেখা হসপিটালে নিয়ে যাবে গন্ডি পেরিয়ে। তখন ধ্রুপদী ওই মেয়েটির ভেতরে প্রবেশ করে আর ছোট্ট মেয়েটি রাধার গলা কেটে দেয়, যেটা আমাদের মুভির প্রথম দৃশ্যে দেখানো হয়েছে। ধ্রুপদীর ভয়ে আতঙ্কিত গ্রামবাসী। তাই গ্রামবাসী ঠিক করে ধ্রুপদীকে সরাসরি জিজ্ঞাসা করবে। তখন ধ্রুপদী বলে, আমি ভৈরবীর সঙ্গে একটা রাত কাটাতে চাই।
কি চাই
ভৈরবী গ্রামবাসীর মুখ তাকিয়ে সেই করতেও রাজি হয়ে যায়। ভৈরবী নববধূ সেজে সেই রাতে উপস্থিত হয় আর শিবমন্ত্র বলতে থাকে। শিবমন্ত্র বলতে থাকার জন্য ধ্রুপদী প্রচণ্ড রেগে যায় ভৈরবীর প্রতি। ভৈরবীকে শিবমন্ত্র কিন্তু ভৈরবী কিছুতেই বন্ধ করে না।
করতে বন্ধ করতে বলে।
কিন্তু ধ্রুপদী আরও রেগে যায়।
ধ্রুপদী
এত পরিমাণ রেগে যায় যে ভৈরবীকে মারতে থাকে। আর তারপরে ধ্রুপদী মন্দিরের বাইরে ভৈরবীকে টেনে বার করে নেয়। আশা করে এই ঘটনাটা পুরো গ্রামবাসী দেখতে পায়, সেই জন্যই ওকে বাইরে নিয়ে আসে। আর এইদিকে ভৈরবীর কথা মতো পীর বাবা চলে যায়। পীর বাবা
ধ্রুপতির কবরস্থানে এসে কাজকর্ম আরম্ভ করে দেয়। আর এদিকে ধ্রুপতি তো ভোগ করবে বলে ঠিকই করে নেয়। আর ভৈরবী তো মার খেয়ে অবস্থা তো অনেক খারাপ। আর একটা ছোট্ট মেয়ে নন্দীর কাছে গেছে সাহায্য চাইতে। তো মেয়েটির দেখে স্বয়ং নন্দী চলে আসে ভৈরবীর কাছে সাহায্য করার জন্য। ভৈরবী উঠে দাঁড়ায়। ভৈরবী আবার মন্ত্র পড়তে শুরু করে। মন্ত্র পড়তে পড়তে তার শিবশক্তি তার কাছে চলে আসে। একটা ত্রিশূল পেয়ে যায়। ত্রিশূল দিয়ে ওই ধ্রুপতিকে আঘাত করে, আর সেখান থেকে ধ্রুপতির আত্মা মুক্তি ঘটে আর ওডেলা গ্রামও ধ্রুপতির হাত থেকে রক্ষা পায়। এটি তো এখানেই শেষ হয়ে গেল। তাহলে মুভিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।